গতকাল ছিল শুভ ভাতৃদ্বিতীয়া। এই বিশেষ দিনে সর্বত্র ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দিদি বা বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা করেন। তবে এক ব্যতিক্রমী ছবি দেখা গেল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। এদিন পশ্চিম পাঁশকুড়ার বিধানসভার বিধায়ক কার্যালয়ে আয়োজিত হল ভাইফোঁটার আসর। এদিন পাঁশকুড়ার বিধায়ক পুত্র শেখ জহিরুল ইসলামের উদ্যোগে এই ভাইফোঁটার আসরের আয়োজন করা হয় মেচোগ্রামের বিধায়ক কার্যালয়ে। এদিন একাধিক ব্লক তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা আসেন এই গণ ভাইফোঁটায়। এদিন দিদি ও বোনেরা ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করেন। অভিনব এই ভাইফোঁটায় উপস্থিত ছিলেন এলাকার অসংখ্য তৃণমূল কর্মী ও নেতৃত্বরা।
আজ আমি খুব খুশি, খুব আনন্দিত। আজ প্রত্যেকটা অঞ্চলের ভাইয়েরা আজ আমাদেরকে আশীর্বাদ করেছে, আমরাও ভাইদেরকে ভাইফোঁটা দিয়ে উদযাপন করেছি। না, আমি যেদিন থেকে মানে 16 সাল থেকে আমাদের বিধানসভা শহীদ মাতা ফিরোজা বিবিকে মা বলেছি, সেদিন থেকে তার পুত্রকে আমরা ভাই বলেছি। সেই সাল থেকে আমরা ভাইকে ভাইফোঁটা দিয়েছি। আজ 2025 সালে আমরা বোনেরা সবাই মিলে ভাইকে একত্র হয়ে সবার কাছে আমরা মানে ভাগ্য করে আমরা ভাই পেয়েছি।
মূলত কি ওনারই তত্ত্বাবধানে এই প্রোগ্রাম হচ্ছে?
হ্যাঁ, আমাদের শহীদ মাতা ফিরোজা বিবির ছেলেকে আমরা যেহেতু ভাই বলেছি, তাই ওনারই এ থেকে ভাইয়ের উপলক্ষে সব ভাইদেরকেই ডেকেছি।
পাশাপাশি বোনেদেরকে বা দিদিদেরকে উপহার তুলে দিলেন আজকে, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে ভাই আমাদেরকে অনেক উপহার দিয়েছে, তাই আমরা খুব খুশি আর খুব আনন্দ।
আপনার নাম?
আমার নাম মিতালি আদিত্য।
অ্যাকচুয়ালি এই যে ভাইফোঁটা, এই ভাইফোঁটা এটা নতুন নয়। আজকে হয়তো আপনারা এসেছেন, দেখছেন যে ভাইফোঁটা উদযাপন করা হচ্ছে। প্রতি বছর এই ভাইফোঁটার দিনে আমাদের এই বিধানসভা এলাকার যারা হচ্ছে আমাকে ভাই, কেউ দাদা এই রেসপেক্টটা দেয়, আমি তাদেরকে কাউকে দিদি, কাউকে বোন এই রেসপেক্টটা দিয়ে থাকি। এবং প্রতি বছর ভাতৃদ্বিতীয়ার দিন তারা আমার মঙ্গল কামনা করে, আমি তাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ তাদের সুরক্ষা দেওয়ার জন্য।
তো আজ কি করলেন আজকে?
আজকে মোটামুটি প্রতি বছরের মতো আজকেও ভাতৃদ্বিতীয়া পালন হয়েছে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা এলাকা থেকে অনেকেই এসেছেন, আমার দিদিরা, আমার বোনেরা এসেছেন, আমার দাদারা এসেছেন, আমার ভাইরা এসেছেন। আমরা সবাই মিলে এই যে অনুষ্ঠানটা, এটা আমরা খুশির উৎসব হিসেবে আমরা সবাই মিলে সেলিব্রেট করেছি।
এখন মনে হয় যে
নৃত্যের মধ্য দিয়ে একটা সম্প্রীতির বার্তা দেওয়া।
অ্যাকচুয়ালি আমরা যেটা আমাদের রাজ্য সরকারের বর্তমান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে বার্তা দিয়েছেন যে ধর্ম যে যার, উৎসব সবার, তো আমরা সেই যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে মর্যাদা দিয়ে আমরা সম্প্রীতির মেলবন্ধনে আমরা এই ভাতৃদ্বিতীয়ার যে পবিত্রতা, সেটা আমরা রক্ষা করার চেষ্টা করছি বিধায়ক কার্যালয়ের পক্ষ থেকে। আমি শেখ জহিরুল ইসলাম, বিধায়ক প্রতিনিধি।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার এবং 22,500 টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের ফোন নম্বর 6294660424।